আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? ইসলামী আন্দোলন দক্ষিণ কেরানীগঞ্জ থানা কর্তৃক আয়োজিত আজকের নবাগত সদস্য সম্মেলনের সম্মানিত সভাপতি ফয়সাল আহমেদ সাহেব উপস্থিত, আমাদের কেন্দ্রীয় ইসলামী যুব আন্দোলনের সমাজ কল্যাণ সম্পাদক মুফতি ইমরান শেখ নুরুন নবী সাহেব এবং আমার সামনে উপবিষ্ট সংগ্রামী সাথী বন্ধুগণ, আসলে আমার নাম লেখা হয়েছে প্রধান বক্তা হিসেবে, তো আমার চেয়ে অনেকেই ভালো বক্তব্য দিছে এখানে। আমি আসলে প্রধান বক্তা না, আমি সাংগঠনিক জরুরতের কারণে আপনাদের সামনে দু একটি কথা বলবো। ইসলামী যুব আন্দোলন 2016 সালে 28শে এপ্রিল আমাদের পীর সাহেব হুজুর চরমোনাইয়ের দীপ্ত ঘোষণার মাধ্যমে আমাদের এই ইসলামী যুব আন্দোলনের পথ চলা শুরু হয়েছে। বিগত সময়ে আমরা 2016 সালের পূর্বে আমরা ইসলামী যুব আন্দোলন বা যুবকদের তেমন কোনো সংগঠন আমাদের বাংলাদেশে ছিল না। আমাদের বাংলাদেশে যে তথাকথিত রাজনৈতিক যে যুবকদের সংগঠন, যুবদল, যুবলীগ এবং বিভিন্ন দলের বিভিন্ন সংগঠন ছিল, সেই সংগঠনগুলো দুনিয়াবি যত তাদের স্বার্থ সিদ্ধি এই জন্য তারা কাজ করে গেছে, নিজের স্বার্থ সিদ্ধি এবং তাদের ব্যক্তি পরিবারের স্বার্থ সিদ্ধির জন্য কাজ করে গেছে। কিন্তু ইসলামী যুব আন্দোলন এমন একটি সংগঠন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই আমাদের উপহার দিয়েছেন, যে সংগঠনে যুক্ত হয়ে ইসলামী যুব আন্দোলনের মাধ্যমে সারা বাংলাদেশের অসংখ্য যুবকরা, তারা পথ বলা যুবকরা পথে, ইসলামের পথে তারা আসতে পেরেছে। এই জন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে এই মজলিসে ইসলামী যুব আন্দোলনে যারা নবাগত সদস্য আছেন, তাদেরকে আমি একটু হাত আলগিলে একটু দেখতে চেয়েছিলাম। নবাগত সদস্য যারা বিগত ফাল্গুনের মাহফিলের পরে সদস্য হয়েছে, 1 2 3 4, আলহামদুলিল্লাহ। অনেকেই বক্তব্য রাখছে ইসলামী যুব আন্দোলনের আসলে সদস্য হওয়ার পরে আমাদের কাজটা কি থাকে, এই ব্যাপারে অনেকেই সঠিক ধারণা রাখে না আসলে ইসলামী যুব আন্দোলনের কাজ কি। আমরা ইসলামী যুব আন্দোলনের কাজ সম্পর্কে আমি দু একটি আলোচনা করব। ইসলামী যুব আন্দোলনের কাজ হলো প্রথমে নিজের সংশোধনের মাধ্যমে সমাজকে সংশোধন করা, নিজের সংশোধিত হয়ে সমাজকে সংশোধন করা। আমি যদি নিজে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করি, তাহলে সমাজের কোনো যুবককে আমি যদি দাওয়াত দিই চলেন নামাজ আদায় করি, সে আমার কথা শুনবে না, ঠিক কিনা? আমি নিজে সংশোধন হব এবং সমাজের যে যুবকরা আছে তাদেরকে আমি ভালো হওয়ার জন্য, সংশোধিত হওয়ার জন্য দাওয়াত দিব, ঠিক কিনা? ইসলামী যুব আন্দোলন আমাদের এমন একটি আদর্শ শিক্ষা দিয়েছে। আজকে যে যুবকটা আজকে যার হাতে জুলুমের শক্তি, আজকে যার হাতে ইয়াবার ট্যাবলেট, আজকে যার হাতে গাজার কলকি, ইসলামী যুব আন্দোলন সেই যুবকের হাতে তসবিহ ধরিয়ে দেবে ইনশাআল্লাহ। আজকে যে যুবকের কানে সবসময় বিনদেশি সংস্কৃতির গান বাজে, সেই যুবকের কানে আমরা ইসলামের দাওয়াত পৌঁছে দেব ইনশাআল্লাহ। যে যুবকের কণ্ঠে আজকে বিনদেশি পশ্চিমাবাদের আজকে স্লোগান, সেই যুবকের কণ্ঠে আজকে আমরা তুলে দেব ইসলামের স্লোগান। তবেই তো এই দেশটা শান্তিপূর্ণ হবে, ঠিক কিনা? ইসলামী যুব আন্দোলন আজকে ইসলামী দেখেন, আমাদের যুব শক্তি যে কোনো দেশের যে কোনো কালের যুব শক্তি হলো প্রধান একটি পরিবর্তনের জন্য একটি শক্তিশালী বিষয় বা উপাদান, ঠিক কিনা? আজকে যুবকরা যদি শক্তিশালী না হয়, যুবকরা যদি আজকে ঘুমিয়ে থাকে, তাহলে এই দেশ কি জাগবে? জাগার কোনো সম্ভাবনা নাই। কারণ আজকে যদি আমি 80 বছরের একজন বৃদ্ধকে বলি যে আপনি এই কাজটা করেন, হ্যাঁ ধরেন স্বাভাবিকভাবে 80 বছরের বৃদ্ধকে যদি আমরা একটা টেন্ডার ড্রপ করতে পাঠাই অথবা তাকে কোনো যদি একটা অনৈতিক কাজ করতে পাঠাই, সে ঠিকভাবে করতে পারবে না। কিন্তু একটা যুবককে যদি আপনি পাঠান, সে কিন্তু তার শক্তি বুদ্ধিমত্তা দিয়ে ঠিকই আদায় করে নিয়ে আসবে। সুতরাং যুবকরা যদি ঠিক হয়ে যায়, যুবকরা যদি আদর্শবান হয়ে যায়, তবেই এই দেশটা আদর্শবান হয়ে যাবে। এই দেশটা ইসলামী হুকুমত তৈরি হইতে মনে হয় যে আর দেরি হবে না। কারণ যুবকদের কাছেই তো শক্তি, যুবকদের কাছেই তো পাওয়ার। যুবকরা যদি শক্তি ব্যবহার করে ইসলামের পথে, তবেই ইসলামী হুকুমত দেরি হবে না এই বাংলার ভূমিতে ইনশাআল্লাহ। আজকে আমরা যখন ছাত্র ছিলাম, তখন ছাত্র অবস্থায় আমরা যুবক ভাইদের, বড় ভাইদের কাছে আমরা কিছু চাইতাম, এবং আমরা যখন আমার বৃদ্ধ বাবারা যখন বয়স হয়ে যায়, তখন তারা যুবক ছেলেদের কাছে সংসারের জন্য খরচ চায়, নিজের খরচ চায়। এখন আমি আজকে যুবক হয়েছি, আমার কাছে আমার ভাই চায়, আমার বাবা মা চায়, আমার স্ত্রী চায়, আমার সন্তানরা চায়। ঠিক তেমনি ভাবে যুবকদের কাছে ইসলামও কিছু চায়, ঠিক কিনা?
শুধু সংসার পালনের জন্য, শুধু মা বাবা পালনের জন্য, শুধু আপনার নিজের ভোগ বিলাসের জন্য ইসলাম আমাকে আপনাকে হুকুমত দেয়নি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন যে মানুষ এবং জিনকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য, ঠিক না? আমরা আমাদের এই দক্ষিণ কেরানীগঞ্জ থানার যতটা ইউনিয়ন আছে, প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা যুবকের কানে ইসলামী যুব আন্দোলনের এই দাওয়াতকে আমরা প্রসার করে দেব, প্রচার করে দেব। একটি যুবকের যেন ইসলামী আন্দোলনের দাওয়াতের আওতা মুক্ত যাতে তারা না হয়, তারা আওতা মুক্ত করে আমরা ইসলামী আন্দোলনের, ইসলামী যুব আন্দোলনের যে স্ব স্ব সংগঠন আছে, যে যে পর্যায়ে আছে তাদেরকে সেই পর্যায়ে আমরা যুক্ত করে নেব। ইসলামী যুব আন্দোলনের যারা নবাগত সদস্য সম্মেলনের সাথে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি ঢাকা জেলা দক্ষিণ ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই এবং যারা নবাগত সদস্য সম্মেলনের সদস্য হয়েছেন তাদেরকে আমি বলবো, আপনারা খুলুস সিয়াতের সাথে কাজ করেন, উদ্দেশ্য রাখেন একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা যদি কাজ করতে পারি, শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা যদি কাজ করতে পারি, তাহলে আমাদের বিজয় ঠেকিয়ে রাখবার মতো কোনো শক্তি আমাদের সামনে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। আমার সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা চাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এবং অন্যান্য যে সংগঠনগুলো আছে সেই সংগঠনের সাথে আপনারা যুক্ত হয়ে যাবেন।